আমাদের দোষ আর দোষ ক্ষুদা লাগলে কায় ইস্তিজা ধরলে দৌড় মসজিদ রেখা হরম শরীফ রেখা দৌড় কই যান ভাই চাপ দিছে এত বড় হুজুর কেবল আপনি কই যান বা ভাই ঠেকা ক্ষুদা লাগছে আবদুল্লা ওমর বলেন এমন ক্ষুধা লাগছে রে মসজিদে যাব না খাবো হিসাব করে দেখলাম অনেক বড় ফকি তিনি বললেন এই ক্ষুদানিয়া যদি নামাজে যাই বডিটা থাকবে নামাজে মন থাকবে খানার ভিতরে নামাজের মধ্যে কেবল কব খাওয়ান খাওয়ান নামাজি গিয়া খাওয়া খাওয়া বলার চেয়ে বসে বসে খাই উনি বলেন আমি একামত শুনতেছি মসজিদের খাইতেছি আর একামত শুনতেছি আর বসে বসে আফসুস করতেছি আমার কাছে এটা উত্তম খাবো আর বলবো নামাজ নামাজ এটা ভালো নামাজি গিয়া নামাজের ভিতরে খাওয়ন খাওয়ন করার চেয়ে নামাজে আহারে খানা রে এ হেরে পেট জুলে যায় রে কষ্ট হইতেছে রে এটার যে খাইতেছে আর বলতেছে আহারে নামাজটা গেল রে আহারে আমি কি গরু কত খারাপ আমি আহারে নামাজটা আজকে পাইলাম না কষ্ট মষ্ট করে গিয়ে এক রাকাত পেয়েছে এটা ভালো এমন স্তেঞ্জা চাপ দিছে আবার জামাত শুরু হয়েছে আল্লাহ বলেন যান স্তেঞ্জা যান অত বুজুর্গি দেখান লাগবে না আপনার জামাতে আসলে আমার ইসলামের কোন উপকারে আসবে না আপনি সুস্থ থাকেন পেশাব পায়খানার চাপ দিলে উজু আছে পেশাব পায়খানারও চাপ দিছে নামাজেরও টাইম হয়েছে ইসলামের সিদ্ধান্ত কি নামাজে আসা না ওয়াশরুমে যাওয়া এই ইসলামের সিদ্ধান্ত মানে কি হুজুরদের সিদ্ধান্ত না আল্লাহ ইসলাম মানে আল্লাহর কথা আল্লাহ বলছেন যাও যাও ওদিকে যাও আমি দেখতেছি এক ইমাম সাহেব ফরাজগঞ্জের কোন কোন অক্তে উনি নামাজের ইমামতিতে আসে না কমিটির এক লোক হিসাব রাখছে এই এক মাসে উনি এত অক্তে ইমামতিতে আসেন নেই উনি বলেন যে আমার কয়েকদিন এরকম হয়েছে ভাই ড্র হয়েছি হঠাৎ মনে হয়েছে আহা কাপড়ে না বাচ্চার পেশাব পাল্টাইতে পাল্টাইতে শেষে আমি জামাতে শরিক হয়েছি মোয়াজ্জিন সাহেব ইমামতিতে দাঁড়াইছেন হঠাৎ পেটে মুড মুড দিছে আমি আর যাইতে পারি নেই বৌরিনী একদিন ডাক্তারের কাছে গেছি আবার আসছি আইসা জামাত পাই নাই মানুষ তো ইমাম সাহেবরা কি মানুষ না কমিটির লোক হিসাব রাখছে এক উনি এত মাসে জামাতে ইমামতি করেন নাই তো সেক্রেটারি ছিল মজবুত অন্য এত বড় দায়িত্বশীল লোক কমিটিতে রাখার দরকার নাই বিশ মিল্লাতে আপনি বাইরন যে ইমামের নামাজের ওক্ত গনে অক্ত আসলো আসলো না আপনার মতন লোক এই মসজিদের খেদমতের উপযুক্ত না আকবার এই জন্য মানুষ তো আমরা সবাই আমাদের কমতি আছে আমাদের ত্রুটি আছে